আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে কথা বলবো প্রথম আলোর জরিপ নিয়ে। 2026 সালের নির্বাচন নিয়ে প্রথম আলো একটা জরিপ প্রকাশ করেছেন। সেই জরিপে জামায়াত ইসলামী 25% এবং বিএনপি 65% ক্ষমতায় যেতে পারে। মানে অলরেডি তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় চলে গেছেন, এমন একটা হাবভাব। তো এই জরিপ যে একেবারে ভুয়া, উদ্দেশ্য প্রণোদিত এবং কাউকে প্রমোট করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সেটা এক কথায় প্রমাণিত। এই জরিপে জাতীয় পার্টি 0.1% এবং ইসলামী আন্দোলন বা চরমোনাই হুজুরের দল 0.1%। এখন দেখেন, আমাদের এলাকায় বিশেষ করে জাতীয় পার্টি রংপুর ব্যতীত হয়তো ওষুধ খেতেও একজন নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না। সেই জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলন যে একই রেজাল্ট, এটা হতে পারে না। ইসলামী আন্দোলনের যে ভোটার সংখ্যা রয়েছে, এটা কিন্তু আসলে কল্পনা করার মতো নয়। সেটা আর জাতীয় পার্টি যদি একই হয়, তাই বোঝাই যাচ্ছে এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপিকে খুশি করার জন্য এই জরিপ করা হয়েছে। এবং এই জরিপ যে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে, সেটা বলে রাখি। কিভাবে কাল হয়ে দাঁড়াবে? বিএনপি এমনিতেই তারা ক্ষমতায় চলে গেছেন এমন মনোভাব নিয়ে যা ইচ্ছা তাই করছেন, চাঁদাবাজি, দখলদারিত্ব এবং লুণ্ঠন, হত্যা সব কিছুই করছেন। এখন এই জরিপে যে ফলাফল, এই ফলাফল তারা বিশ্বাস করে আরও বেশি বেশি অপকর্ম করতে থাকবেন এবং ভোটের মাঠে সেটা কিন্তু জনগণ লাল কার্ড দিয়ে প্রমাণ করে দিবে যে বিএনপিকে তারা চায় না। তখন কিন্তু বিএনপির মাথায় বাজ পড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।